ব্রহ্মা আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু তার উপাসনা না করে আমরা শ্রীকৃষ্ণের ভজনা করি কেন, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের দৈহিক সমস্ত উপাদান এবং জীবনী শক্তি শ্রীকৃষ্ণ থেকে এসেছে। ব্রহ্মা কেবলমাত্র আমাদের দৈহিক গঠন বা আকৃতি দান করেছেন মাত্র। ভগবানের প্রথম সৃষ্টি জীব হল ব্রহ্মা। ব্রহ্মা ভগবানের দেওয়া উপাদানগুলি নিয়ে জীব প্রজাতি সৃষ্টি করেছেন। শ্রী ব্রহ্মা শ্রীকৃষ্ণের স্তব করেন, তিনি তা গীত করেছেন। ব্রহ্মসংহিতা পাঁচ অধ্যায়ে ঊনপঞ্চাশ নম্বর শ্লোকে ব্রহ্মা বলেছেন, আমি ব্রহ্মা, যার শক্তি পেয়ে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হয়েছি, সেই আদিপুরুষ গোবিন্দ শ্রীকৃষ্ণকে আমি ভজনা করি। শ্রী ব্রহ্মা আরও বলেছেন, জড় সংসার থেকে মুক্ত হতে হলে তার একমাত্র উপায় হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত থাকা। অতএব স্বয়ং ব্রহ্মার নির্দেশ অনুসারে এই মানবজাতিকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে এবং শ্রী ব্রহ্মাকে কৃষ্ণ ভক্ত জেনে আমাদের তার প্রতি শ্রদ্ধা যাপন করতে হবে। ভাগবতের দশম স্কন্ধের চোদ্দ নম্বর অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে বলা হলো, মানুষ যতক্ষণ শ্রীকৃষ্ণের ভক্ত না হয় ততক্ষণ তাদের জড় আসক্তি ও বাসনা থাকে। সেজন্য এই জড়জগৎ থেকে মুক্ত হতে হলে আমাদের সবাইকে শ্রীকৃষ্ণের উপাসনা করতে হবে। হরে কৃষ্ণ।